মিথ্যা এমন এক গুনাহ যা মানুষের ঈমানকে নষ্ট করে দেয়, সম্পর্ক ভেঙে দেয়, সমাজকে ধ্বংস করে ফেলে। কুরআন-হাদীসে মিথ্যার বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা এসেছে। নবী করিম ﷺ বলেছেন, সত্য নেকীর দিকে নিয়ে যায়, আর নেকী জান্নাতের দিকে নিয়ে যায়, আর মিথ্যা পাপের দিকে নিয়ে যায়, আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। এত সতর্কতার পরও ইসলাম তিনটি ক্ষেত্রে মিথ্যার অনুমতি দিয়েছে, কারণ এখানে উদ্দেশ্য ধ্বংস নয়, বরং কল্যাণ। প্রথমত, যুদ্ধের সময়। যুদ্ধ হলো কৌশল ও পরিকল্পনার লড়াই। এখানে শত্রুর কাছে সত্য প্রকাশ করলে মুসলমানদের ক্ষতি হতে পারে, তাই এখানে মিথ্যা বলা গুনাহ নয়, বরং প্রয়োজন। দ্বিতীয়ত, মানুষের মধ্যে বিবাদ মীমাংসা করার সময়। যেমন দুই ভাই বা দুই বন্ধুর মধ্যে ঝগড়া হয়েছে, তুমি একজনের কাছে গিয়ে বলো, ও আসলে তোমার প্রশংসা করেছে, তোমাকে ভালোবাসে। যদিও বাস্তবে সে সরাসরি তা বলেনি, কিন্তু তোমার এই কথার মাধ্যমে সম্পর্ক জোড়া লেগে যায়। ইসলাম এটাই চায়। তৃতীয়ত, স্বামী স্ত্রীর মধ্যে। একজন স্বামী তার স্ত্রীর কাছে বলল, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। স্ত্রী বলল, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সুখ। যদিও এসব কথার পুরোটা বাস্তবতার সাথে মিলতে নাও পারে, কিন্তু এ কথাগুলো সম্পর্ককে কোমল করে, ভালোবাসাকে আরও গভীর করে। তাই এটাও গুনাহ নয়। কিন্তু এই তিন ক্ষেত্র ছাড়া প্রতিটি মিথ্যা হারাম। এমনকি হাসির ছলে, মজার ছলে, অন্যকে খুশি করার ছলেই হোক, মিথ্যা চিরদিনই মিথ্যা, আর সত্য চিরদিনই সত্য।